Hi friends, আমি Rudra Shee. আজকে আবার একটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। কথায় আছে, সুস্থ থাকার জন্য জল খাবারটা আদর্শ এবং ব্যালেন্স হওয়া উচিত। কিন্তু আমরা হাতের কাছে যেটা পাই সেটাই আমরা খেয়ে নিই। বিশেষ করে আমরা বাড়িতে যেগুলো পাওয়া যায়, আটার রুটি, ময়দার রুটি, পরোটা, লুচি, মুড়ি, এই জাতীয় খাবার আমরা খেয়ে ফেলি। এছাড়া ময়দা দিয়ে তৈরি বিভিন্ন যে ফুডগুলো, যেমন সিঙ্গারা, কচুরি, বার্গার, পিৎজা, এই সমস্ত কিছু আমরা তো মুখরোচক আইটেম হিসাবে ব্যবহার করি। সন্ধেবেলার দিকেও খাই, কেউ কেউ আবার সকালবেলাও খেয়ে নিই। কিন্তু আপনারা কি জানেন যে এই ময়দা আমাদের শরীরের পক্ষে কতটা ক্ষতিকারক? ময়দা দিয়ে তৈরি খাবারগুলো অত্যাধিক পরিমাণে দীর্ঘদিন ধরে খেলে পরে দেখা দিতে পারে বিভিন্ন রকম হেলথ প্রবলেম। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো, দীর্ঘদিন ধরে যদি আপনি ময়দা দিয়ে তৈরি খাবার ব্যবহার করতে থাকেন তাহলে কি কি ক্ষতি হতে পারে। তো আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সাধারণত আটার রিফাইন্ড রূপ হলো ময়দা। এটা তৈরি করার জন্য আটাকে অনেকবার পেশাই করতে হয়, তবে এটা মসৃণ হয়। গম নিয়ে বা আটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু ময়দাকে বলা হয় অস্বাস্থ্যকর খাবার। গম থেকে ময়দা তৈরির সময় বিভিন্ন গুড ব্যাকটেরিয়া বাদ চলে যায়। তাই ময়দা জাতীয় খাবার হজম করার জন্য শরীরকে উপস্থিত পুষ্টি খরচ করতে হয়। এর ফলে আমাদের শরীরে ভিটামিন এবং মিনারেলসের ডেফিসিয়েন্সি দেখা দেয়। এছাড়া ময়দা দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য তার মধ্যে বিভিন্ন রকম টক্সিন মেশানো হয়, যা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। গমের মধ্যে ফসফরাস, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, সেলেনিয়াম, লোহা ছাড়াও প্রচুর ধরনের ভিটামিন এবং ফাইবার থাকে। তাহলে বুঝতেই পারছেন যে গম আমাদের শরীরের পক্ষে যথেষ্ট পুষ্টিকর, কিন্তু ময়দা তৈরির প্রক্রিয়ায় তার কোনো গুণই আর অবশিষ্ট থাকে না। আটার মধ্যে যে ভুসি আমাদের হজম প্রক্রিয়ায় সাহায্য করে, ময়দা তৈরির সময় প্রথমে সেই ভুসিটাকেই বাদ দেওয়া হয়। তারপর আবার ময়দাকে ধবধবে সাদা করার জন্য ব্লিচিং প্রসেস করা হয়। ফলে পুষ্টিগুণের আর কিছুই অবশিষ্ট থাকে না। উল্টে ময়দা হজম করার সময় শরীরের প্রয়োজনীয় পুষ্টিগুণ খরচ করতে হয়। এক আধবার ময়দা খেলে অসুবিধা নেই, কিন্তু যারা নিয়মিত ময়দার তৈরি খাবার খেতে পছন্দ করেন তাদের একটা নির্দিষ্ট সময় পর দেখা দিতে পারে বেশ কিছু সমস্যা। চলুন জেনে নেওয়া যাক কী কী সমস্যা দেখা দিতে পারে। ময়দা দীর্ঘদিন খেলে পরে আমাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের প্রবলেম দেখা দিতে পারে। ময়দা আমাদের হজম শক্তিকে কমিয়ে দেয়, আমাদের শারীরিক যে হজম করার শক্তি সেটা কমতে থাকে। ময়দার তৈরি খাবার আমাদের ব্লাড সুগার লেভেলকে বাড়িয়ে দেয়।
এছাড়াও খারাপ কোলেস্টেরলকে বাড়াতে সাহায্য করে, যা আমাদের হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের কারণ হতে পারে। ময়দা আমাদের ওজন বাড়াতে সাহায্য করে। ময়দার তৈরি খাবার আমাদের নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার তৈরির জন্য পথ প্রশস্ত করে দেয়। এছাড়া আমাদের মেটাবলিজম রেটকে স্লো ডাউন করে দেয়। তো এতক্ষণ ধরে জানতে পারলেন আপনি যে দীর্ঘদিন ধরে আপনি যদি ময়দার তৈরি খাবার খাওয়া পছন্দ করে থাকেন এবং সেটাই যদি আপনার অভ্যাসের মধ্যে দাঁড়িয়ে যায়, তাহলে আগামী দিনে আপনি কী কী ঝুঁকির সম্ভাবনা নিয়ে চলছেন। বিগত 13 বছর ধরে আমি মানুষকে শিখিয়ে আসছি কিভাবে শুধুমাত্র আমাদের লাইফস্টাইল চেঞ্জের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন আমার সঙ্গে মিট করতে এবং পার্সোনাল হেলথ কাউন্সেলিং করাতে, তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন অনলাইন অর অফলাইনে। আজকের ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ লাগে, যদি মনে হয় যে অনেক কিছু জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।